Good morning, শুরু করছি আরও একটা নতুন ব্লগ। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের সবার আজকের দিনটা খুব ভালো যাক। শুভ ধনতেরাস সবাইকে। আর কীরকম গেল তোমাদের গতকালটা বলো আমাদেরকে। আমাদের তো গতকাল খুব ভালো গেছে। আমার বোন ছিল, কালকে তো চলে গেল, তোমরা সেরকম দেখলে ব্লগে। আর আজকে আমিও চলে যাব বিকেলবেলা, কারণ আজকে ধনতেরাস আছে, বিকেলবেলা বেরিয়ে কিছু কিনতে টিনতে হবে। তো দেখো শ্যাম্পু করব, চুলটা তেল তেল হয়ে রয়েছে। আর এখন ব্রেকফাস্ট করব। ছেলে খাবে লুচি ছোলার ডাল, মানে সেটা ওর ভীষণ ফেভারিট। তো বললাম ঠিক আছে আজকেও খেয়ে নে, বাড়িতে গেলে আর খাওয়া হয় না, আমার আর করা হয়ে ওঠে না। আর আমি খাবো একটু ব্রেড আর পোচ টোচ খেয়ে নেবো। আর ছেলে এখন খেয়ে দিয়ে উঠে পড়তে পড়তে বসবে। আর কারণ আবার আগামী দু তিন দিন পড়া হবে না ঠিক মতো, মানে কাল পরশু তো হবেই না পড়া। তো যাই হোক, ওই জন্য আজকে পড়িয়ে নেবো, এখন বসবো আর কি খেয়ে উঠে। তো চলো ব্লগটা শুরু করি। কি খাচ্ছিস?
লুচি আর ছোলার ডাল।
ভালো? দেখি একটুখানি খেয়ে দেখাও দেখি কেমন।
গরম আছে।
একটু ছেড়ো হালকা করে, ওইটা বেশি ঠান্ডা আছে।
না, দুটোই।
সেম।
এটা তো পরে দিল।
আচ্ছা নাও।
জলটা গায়ে।
তো আমি নিয়ে বসে গেছি দুটো ডিমের পোচ, একটা কলা। ছেলে তো দেখতেই পেলে খাচ্ছে সুন্দর। আর আমি এখন খাবো ডাবল ডিমের পোচ একটা, একটা কুসুম বেরিয়ে গেছে, যার জন্য ডাবল আরেকটা ডিম দিয়ে করেছি আর কি একসাথে। এই পোচটা ভালো আছে দেখো। তো আমি এখন যাচ্ছি একটা জায়গায়, কোথায় যাচ্ছি এসে শেয়ার করব। তো চলো যাওয়া যাক। মা বেরিয়ে গেছে, বাইরে প্রচণ্ড রোদ। কোন দিকে মা গেল দেখি এবার। ছেলেকে পড়াচ্ছিলাম, পড়াতে পড়াতে ভাবলাম না যাই। ও মা আগিয়ে হাঁটতে শুরু করে দিয়েছে, আমি এখন যাচ্ছি। ছেলে বলছে দুপুরবেলা খেয়ে দেই বাড়ি চলো। তো এখন দেখি দুপুরবেলা খেয়ে দেই যদি চলে যাই তো চলে যাব, কারণ একটু রেস্ট নিতে গেলে আবার ঘুমটা প্রপার হবেও না, তখন মুশকিল। ঠিক আছে দেখছি যা কেমন যাওয়া যায়, কখন যাওয়া যায় দেখি। খাওয়া দাওয়া করে উঠতে উঠতে তো একটু বেলা হয়, তো দেখি তাহলে তখনই নয় যাবো গিয়ে, যাবোই যখন। আর বাবা দিয়ে আসবে ভেবেছিল, কিন্তু দিয়ে আসতে পারবে না, কারণ গ্যারেজের সামনে প্রচণ্ড মানে গা মানে সব বালি সিমেন্ট মানে সব কিছু নোংরা ফোংরা সব ফেলা, তো ওখান দিয়ে গাড়ি বেরোনোটা খুব মুশকিল, আর বেরোলেও ঢুকতে পারবে না। তো আর বদার করে লাভ নেই, তো আমি ওলা ধরে চলে যাব। আর আমাকে আজকে ওলা ধরতেই হবে, কারণ আমার হাতে যে অনেক জিনিসপত্র, তো সেসব নিয়ে গাড়িতেই চলে যাব।
শাখার ভিতরে ফিটিং হলে তখন দেখতে ভালো লাগে।
হুম,
এটা হলমার্ক তো না? হলমার্ক না?
হুম, আমার কোনো নেই, কলকাতা চলে।
হুম, তো দেখো এসে গেছি, এই শাখাটা নিলাম এই পাতের ওপরে। এটা তো আমার বিয়ের পলাটা, মানে বিয়ের না, বিয়ের এক বছর বাদের। আর এই শাখাটা আজকে নিলাম ধনতেরাসে। দেখো পাতের ওপরে খুব সুন্দর বানিয়েছে, নর্মাল পাত না কিন্তু একটু ছিলা কাটা আছে, বেশ ভালো হয়েছে। দু হাতেই পরে নিয়েছি, বেশ ভালো দিনেই আনলাম, একটু বাকি ছিল তো একটু বাকি ছিল, তারপর ওরাই আর কি ফিটিংস ফিটিংস করে দিল, তো আজকেই পরে নিয়েছি। যাই হোক, বেশ হ্যাপি হ্যাপি লাগছে, বেশ আমার একটা ভালো মানে এটা শখ ছিল একটা যে পাতের শাখাটা হলে পরতে পারি। মানে আগের আমার বিয়ের শাখাটা বেশ কারুকার্য করার ডিজাইন আলা আর বেশ বড় সড়ো ছিল, যেটা ভীষণ হাতে লুজ হয়ে গেছিলো, তো সেই জন্য এটা এবার নিলাম। তো ভালোই হয়েছে। Happy Dhanteras, happy Dhanteras to all of you. এই এখন ছেলে গেল স্নান করতে, আমি সমস্ত জিনিসপত্র গোছালাম। এত ব্যাগ হয়েছে আমার, তার মধ্যে খাবারেরও ব্যাগ ট্যাগ হচ্ছে, তো ওলা ধরেই যেতে হবে। তো খেয়ে খেয়ে উঠে রেডি হয়ে বেরোতে বেরোতে আমাদের তিনটে তো বাজবেই, কম করে তিনটে বাজবেই। সো যাই হোক, এখন আমার দিদিমা খাবেন, তারপরে ছেলে গেছে স্নানে, বাবা বাড়িতে নেই একটু, বাবা বোধহয় ছাদে আছে বাড়িতে। আর আমি ভাবছি একবারে স্নান করে জামা কাপড় পরে নেবো, তার আগে খেয়ে নেবো, খাওয়া দাওয়াটা করে নেবো, আর ভালো লাগছে না। সো এই আমার আপাতত শিডিউল।
দেখ না।
সবাই ছবি তুলছে,
এবার বুঝতে পেরেছো তো আমার বাবা কি।
হ্যাঁ হ্যাঁ, হিরো।
আমরা এখন বাড়ি যাচ্ছি। এখন আমার দাদা কোথাওটা গেছে,
দেখি চল বেরো বেরো, আমার গাড়ি আসছে।
চলো বেরোয়, গাড়ি আসছে।
ফোর সিক্স ফোর সিক্স, হ্যাঁ গাড়ির নাম্বার।
ফোর সিক্স আর ফোর সিক্স।
সরে সরে
আরে এটা এটা করে যা, এটা করবি?
না
চল, ওদিকটা দেখবি তো, দেখি নে,
হ্যাঁ
হ্যাঁ দেখে নেবো।
চল চল, ওই দিকটা ওই দিকটা ইয়ে করে নিবি, ফ্লিপ করে নিবি, যা।
দেখে যা, যে রাস্তাটা, হ্যাঁ নোংরা নোংরা ছিল, পরিষ্কার হয়েছে।
হ্যাঁ চলো।
বলবি বলবি না কি ছিল কি হয়েছে এটা বলবি, তাহলে ভালো লাগবে তো।
এটা পুরো নোংরা ছিল, এখানে এক্সিভেটার ডাম্প ট্রাক সব নিয়ে এসে, বুলডোজার এসে সব নিয়ে গেছে।
এখানে এইটা দেখা।
এ এগুলো এগুলো সব ঠিক করেছে, এগুলো সব তোমাকে একটু সামনে করে দেখাই, সব ঠিক হয়েছে। তারপরে এগুলো সব নোংরা ছিল, এগুলো এখনো নোংরা আছে, বাট একটু নোংরাটা সরিয়েছে, অনেক নোংরাগুলো সরিয়েছে, এখানেও সরিয়েছে, এই পাইপগুলো এখানে এখনো আছে।
গাড়ি বাবা।
তো চলো আবার বাড়ি যাওয়া যাক। তো বন্ধুরা এখন আমরা বাড়ি যাবো, ঘন্টা দেখানো তো।
বাড়ি গিয়ে
বাড়ি গিয়ে আমি একটু খেলবো, মা বিশ্রাম নেবে। না মা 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 চাইছিলাম।
কম্পিউটার করবো, কম্পিউটার করবি। হুম, যাই হোক, এবার বেরোবো। গাড়িটা আসছে, বুক তো করেছি, এখন কতদূর আছে গাড়িটা একটু দেখে নি চট করে। আধ ঘন্টা ধরে সাতটা ক্যাব ক্যান্সেল হলো, কোনো গাড়ি আসছে না, তো সুতরাং অগত্যা মানে আমার বাবাই যাচ্ছে ছাড়তে অ্যাজ ইউজুয়াল। কী করবো, বাবার গাড়িটা পুরো ধুলোয় ধুলোময় হয়ে গেছিলো, তা সত্ত্বেও বাবাই যাচ্ছে। আমার মানে ছাদা হয়েছে দেখো, এই যে এগুলো সব এখন আমি নিয়ে যাবো, সাথে আবার এখানে আবার চিকেন ঝুলছে বাইরে। সো এক এক করে ওগুলো একটু সামনে এনে দাঁড় করাই। বেরিয়ে পড়লাম এখন, এখন যাচ্ছি যোগুবাজারে, ওই টুকটাক যা জিনিসপত্র কেনার আছে কিনবো। আর ভেবেছিলাম তো বিশ্রাম নেবো, কিচ্ছু বিশ্রাম নেওয়া হলো না, জাস্ট ঘরে জিনিসপত্রগুলো খুলে খালে রাখলাম, রেখে ব্যাস বেরিয়ে গেলাম। কারণ ফিরতে ফিরতে আটটা বাজবে। ঠিক আছে চলো যাই।
स्पॉट लाइन से मैं विजय, अपने प्रॉब्लम्स मुझसे शेयर कीजिए।
না ঝাঁটা। তো দেখো চলে এসেছি আমরা যোগুবাজারে বাজার করতে। প্রচণ্ড ভিড় অ্যাজ ইউজুয়াল, কিছু বলার নেই। চারদিকে একদম সেজে উঠেছে একদম আলোতে, মানে বাজিতে, মোমবাতি, মালা, ফুল সব কিছু একদম ঠিক ঠিক করছে ভিড়ে, ভালোও লাগে। আমরা এখন ঢুকছি যোগুবাজারের মেন বাজারের ভেতরে, কারণ দশকর্মার দোকানে যাব, তো সেখানে যাচ্ছি। প্রচণ্ড ঠেলা গুঁতো খেতে খেতে যাচ্ছি, তো চলো সেখানে যাওয়া যাক। পুরো বাজারের ভেতরে রয়েছি, অনেক জিনিসপত্র কেনা হলো, কেনা চলছে, তো হাঁটা যাচ্ছে না, এত ভিড়। ইচ্ছা করেই সন্ধ্যা করলাম না, সন্ধ্যা হলে তো আরও ভিড় হয়ে যেত। তো যাই হোক চলো বেরোই এবার। দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড় এড়িয়ে মোটামুটি সব কিছুই কেনাকাটি হয়েছে। এবার যাচ্ছি শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। তো এখন তো ছেলে কোল্ড ড্রিঙ্কস খাবে, তো এগোচ্ছি আমি, চলো যাওয়া যাক। তো হয়ে গেছে কেনাকাটি সবই। একটা কয়েন কেনা হলো রূপোর, আর বাড়িতে গিয়ে দেখাবো। রূপোর কয়েন কেনা হলো, আর সমস্ত কিছু ওইগুলো কেনা হলো, ওই দরজায় লাগানোর মতো লক্ষ্মী গণেশের ছবি, স্বস্তিক, আর একটা ঘরে রেডিমেড আল মানে রঙ্গোলি, এগুলো সব কেনা হলো। তো এবার ঘরে যাচ্ছি, ঘরে শ্বশুরবাড়ি যাচ্ছি, গিয়ে ওগুলো মস্ত করে নেব।
তো দেখো আমি বাড়ি এসে ফ্রেশ হলাম, এসে স্নান টান করলাম, নতুন মানে ফ্রেশ জামা কাপড় পরলাম, পরে এখন আমি ব্যাগটা খুলতে বসেছি, যেগুলো নিয়ে এলাম সেখানে অনেক কিছুই আছে, তোমাদেরকে দেখাই। আর একটা সুতো আছে, সুতো দিয়ে ওই চেলি কাপড়টা বাঁধতে হয়। তো এগুলো আমি নিয়ে এসেছি ওই আজকের দিনে শুভ জিনিস কিছু আর কি করি আর কি আমি। তো এই ধনে, হলুদ, সুপুরি, ধান, কড়ি, তো এগুলো নিয়ে এসেছি। এগুলো আমি সমস্ত কিছু করে আমার সিংহাসনে রাখি। তো এগুলো আর এনেছি হচ্ছে এগুলো দেখো, এগুলো আমি দরজায় লাগাই, সরি উল্টো দেখাচ্ছি, এগুলো না আমি এটা ঠিকই দেখাচ্ছি, এটাই। তো এগুলো আমি দরজায় লাগাই, স্বস্তিক, ওম, শুভ লাভ সবই আমি লাগাই, মানে ভালো লাগে আর কি। আর এনেছি হচ্ছে একটা লক্ষ্মী গণেশের ছবি, আর এনেছি আমি একটা সুন্দর রঙ্গোলি। আর কি এনেছি, ও আর এনেছি নুন, টাটা নুন। আজকের দিনে নুন কেনা খুব শুভ, তাই জন্য আমিও একটা নুন কিনেছি, লাগতোই বাড়িতে, তো এইটুকুই কিনে এনেছি। এইবার হচ্ছে লাইটগুলো বার করেছি, এবার এখানে আমি লাইটগুলো লাগাবো। বর কালকে শ্বশুর বাড়িতে লাইটগুলো লাগাবে, আমি ভাবলাম আজকে আমি লাগিয়ে ফেলি। বের করতে পেরেছি যখন, এবার দেখি কটা লাইট কিভাবে কি জ্বলছে সেটা একটা ব্যাপার। আর যেগুলো আমি এনেছি সেগুলো দরজায় বাইরে সমস্ত কিছু লাগিয়ে দেবো। তো চলো সেই কাজগুলো এখন একটু করি, করে তোমাদেরকে দেখাচ্ছি কিরকম লাগছে। তো দেখো একদম লাইট ফাইট লাগানো হয়ে গেছে ঘরে। আমার খাওয়া দাওয়া করার পরে এই সমস্ত কাজগুলো সারলাম। তো খাওয়া দাওয়া করে নিয়েছি আমি, আর ভাল লাগছে না প্রচণ্ড, মানে যে এত টায়ার্ড লাগছে, তো যার জন্য খাওয়া দাওয়া করে নিয়েছি। তো এবারে শোয়ার পালা, এবার তবে কিছু টুকটাক কাজ আছে সেগুলো সেরে নিয়ে শুয়ে পড়বো। তো চলো আজকে ব্লগটা কেমন লাগলো জানিও। তোমরা সবাই খুব ভালো থেকো, তোমাদের সবার দিনটা যাতে খুব ভালো যায় সেটুকুই প্রে করি। আর আজকের মতো ব্লগটাকে আমরা এখানেই শেষ করছি, দেখা হবে কালকে ভূত চতুর্দশীর ব্লগ নিয়ে, ঠিক আছে? তোমরা সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।